চাকুরীজীবী মেয়েদের জীবনটা কেমন জানেন? অনেক আনন্দের, তাই না? দুহাত ভর্তি টাকা থাকে, রোজ রোজ সুন্দর করে রেডি হয়ে অফিসে যাওয়া, কলিগদের সাথে মেলামেশা করা, পার্টি, বাইরের রেস্টুরেন্টে খাওয়া। সংসারের প্রতি তাদের কী এমন দায়িত্ব? মাস শেষে টাকা পায়, সব কাজ তো বুয়াই করে। আর বাচ্চাদের সময় দেওয়া আছে নাকি তার? অত সময় কই? এমনটাই ভাবা হয়, তাই না? আমার নাম সুপ্রভা। অনেকদিন পর ডায়েরি লিখতে বসেছি। আমরা তিন বোন। বাবা স্কুলের শিক্ষক, আমাদের তিন বোনকে শিক্ষিত করেছে। বড় ভাইরাও পড়াশোনায় ভালো, তারাও পড়াশোনা শেষ করেছে। আমরা তিন বোনই চাকরি করি। সদ্য আমার স্কুলে চাকরি হয়েছে। হঠাৎ করে ছোট্ট একটা স্ট্রোক, বাবা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন। ভাইরা আমাকে সংসারের বোঝা মনে করে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিল। নতুন বিয়ে হয়ে নতুন বাড়িতে এলাম। চাকুরি নিয়ে তাদের কোনো সমস্যা আসছে শুনিনি আমি। বিয়ের 15 দিন হয়ে গিয়েছে। কাল থেকে আমার স্কুলে যেতে হবে। রাতে যখন সবাইকে কথাটা জানালাম, সবাই যেন আকাশ থেকে পড়ল। বলল, ঘরবর্তী মেহমান এখনই স্কুলে যাওয়া? তুমি কি আলাদা চাকরি করছো? অথচ তাদের ছেলে বিয়ের এক সপ্তাহ পর থেকে অফিসে আসা যাওয়া করছে। অনেক ভেবে ভাবলাম চুপচাপ সহ্য করলে জয়েন করা হবে না, তবে মুখে মুখে যে তর্ক করব সেটাও ইচ্ছে করছিল না। পরদিন ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা রেডি করে নিজে নাস্তা খেয়ে স্কুলের উদ্দেশ্যে চলে গেলাম। বাঁকা চোখে সবাই তাকিয়েছে তা আমি খেয়াল করেছি, কিন্তু আমি তাকালাম না, কারণ তাহলে যে আমার যাওয়াটা হবে না। স্কুল ছুটি শেষে মায়ের বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে বাসায় ফিরে আসলাম। এসে নানা জনের নানা কথা। এজন্যই বলেছিলাম চাকরি করা মেয়ে বিয়ে না করতে। দেখলি তো, কারো কথা তোয়াক্কা না করে ঠিক অফিসের উদ্দেশ্যে চলে গেল। কিছু বলার ছিল না বা বলতে ইচ্ছে করলো না। আমার হাজব্যান্ডও দেখলাম কিছুই বলল না। সে যাই হোক, আমি আমার মতো কাজ করে যেতে লাগলাম। কিন্তু রোজ না এরকম খোঁটাগুলো শুনতে আর ভালো লাগছিল না। একদিন ওকে বললাম, চলো আমরা শহরের কাছাকাছি বাসা নিয়ে নিই, তোমারও সুবিধা হবে আমারও সুবিধা হবে। প্রথমে সে গর্জে উঠল, পরে দেখলাম সে রাজি হলো। অবশেষে শহরের কাছে বাসা নেওয়া হলো। ওর অফিস একদমই কাছে, ওভাবেই বাসা নেওয়া হচ্ছে। সে যাই হোক, অন্তত আমি একটু স্পেস পেয়েছি, এতে আমি সন্তুষ্ট। রাতে রান্না করে রাখি, সকালে দুজন নাস্তা খেয়ে টিফিন নিয়ে যে যার মতো চলে যায়। স্কুল শেষ করে এসে আবার নতুন দিনের জন্য কাজ শুরু হয়। এভাবে জীবন চলছিল। দেখতে দেখতে 3 বছর হয়ে গেল। সবাই কানাঘোষা শুরু করেছে, 3 বছর তো হলো, এবার বাচ্চা নেওয়া যাক। চাকুরিজীবীরা কি মা হয় না? ওই কি একমাত্র চাকরি করা মেয়ে নাকি? সে যাই হোক, অবশেষে মা হলাম। ওই যে কটু কথা বলা মানুষগুলা কেউ কিন্তু দেখতে এলো না। রাত জাগতে হবে বলে কেউ আমার বাচ্চাকে কোলে নিতে আসে নাই। সব দায়িত্ব আমার মাই পালন করলো, এটাই নাকি স্বাভাবিক, কারণ সে তো মেয়ের মা। ছেলের মা দায়িত্ব এড়াতে পারে, কিন্তু মেয়ের মা নয়। এভাবে করে দিন কেটে যাচ্ছিল। হাজব্যান্ড অফিস থেকে এসে হুকুমের পর হুকুম জারি করত। আমার অসুবিধা হচ্ছে দেখে আমার মা ভাই আমার বাসার পাশেই বাসা নিল। সারাদিন বাচ্চা মায়ের কাছেই থাকে। ওই যে এত কথা বলেছিল যারা, তারা কিন্তু একটা দিনের জন্যও আসেনি বাসায়। আমার বাচ্চাটাকে একটা দিনের জন্যও রাখেনি, সে আমার মাকেই সব করতে হলো। তারপরে একটু দুশ্চিন্তা মুক্ত হলাম, মা কাছে আছে। এভাবে করে দিন কাটছিল। কাজ করতে করতে হাঁপিয়ে উঠে একদিন ওকে বললাম, চাকরিটা ছেড়েই দিই, আর পারছি না। সে মনে হলো খুশি হলো, বলল আগামী বছর আমার প্রমোশন, তখন ছেড়ে দিও। আর কিছুই বললো না। সে প্রমোশন আর এলো না, কিন্তু দ্বিতীয় বাচ্চা ঠিক চলে এলো। দু বাচ্চাকে সামলিয়ে প্রথম বাচ্চা স্কুল সব আমার মাও পেরে উঠছিল না, আমিও আর পারছিলাম না। তখনও মনে হচ্ছে চাকরিটা ছেড়ে দিই, বেশ ভালো একটা অ্যামাউন্ট আমার সেভিংস আছে। এর মধ্যে হাজব্যান্ডেরও প্রমোশন হলো। আমার দুই সন্তানই মোটামুটি বড় হয়েছে, এখন ওরা স্কুলে যায়, সারাদিন স্কুলেই থাকে। আমার কষ্টটা অনেকটাই কমে গিয়েছে। তখন হাজব্যান্ড বলল, চাকরিটা ছেড়ে দাও এবার। কেন জানি আমার মনে হলো, কেন ছাড়বো আমি? এত কষ্ট করে আমি দিনরাত পরিশ্রম করে বাচ্চা সামলিয়ে চাকরি করে গেছি, এখন অন্য মানুষের কথায় আমার বাবার স্বপ্নটা আমি এভাবে বিফলে দিব? ভাবলাম যত কষ্টই হোক আমি চাকরি ছাড়বো না। এ কথা বলার পর থেকে আমাকে নিয়ে নানা কানাঘোষা শুরু হলো। ওই যে চাকরি করা মেয়ে, অফিসে না গেলে কি থাকতে পারবে? স্কুলে কত মানুষের সাথে দেখা, কত পুরুষের সাথে দেখা, ওই জীবনই তো ভালো, তাই না? এসব কানাঘোষা চরিত্রে দাগ দেয় সবই শুরু হলো। তাও আমি চাকরিটা ছাড়িনি, আমি আমার চাকরি করে গেলাম। একটা সময় সবই অভ্যাস হয়ে গেল। আমার হাজব্যান্ডও এ নিয়ে আর কিছু বললো না। তো যা নিয়ে কথা বলছিলাম, আমরা অনেকে ভাবি ও তো চাকরি করে, সে আর এমন কি, বাসায় বুয়া রেখে দিয়েছে, সব বুয়াই করে। আসলে জীবনটা এমন না। আপনি চাকরি করুন কিংবা গৃহিণী হন, আমাদের সমাজে মেয়েদের অবস্থা কিন্তু একই। একটা চাকরিজীবী স্ত্রী যা, একটা গৃহিণী স্ত্রীও একটা পুরুষের কাছে তাই। সমাজ এত উন্নত হয়েছে, আমরা শিক্ষিত হয়েছি, কিন্তু আমাদের মন মানসিকতা সে আদিম যুগেই রয়ে গেছে। ছেলেরা অফিস থেকে এসে, বাঙালিরা আর কি, হাতটা নেড়ে খায় না। বউ চাকরি করুক কিংবা বাসা থাকুক, তাকে চা থেকে শুরু করে তার ড্রেস রেডি করা, ড্রেস পরিপাটি করে দেওয়া, তার টিফিন রেডি করে দেওয়া, লাঞ্চ রেডি করে দেওয়া, সাথে বাচ্চাদের পড়া রেডি করা, বাচ্চাদের স্কুলের টিফিন, সব কিন্তু মাকেই করতে হয়।
যারা চাকরি করে না বলে হা হুতাশা করেন, ভাবেন আপনার তো দুহাত ভর্তি টাকা আছে, যখন যা ইচ্ছা তা করতে পারেন। আসলে তা নয়, চাকরি করি বলেই যখন যা ইচ্ছা তা করা যায় না। আপনার যেমন শেকল দিয়ে পা বাঁধা, আমারও পা বাঁধা। সন্তানদের মায়া মমতায় আমার সন্তানদেরকে আমি কোনো ভাঙা পরিবার দিতে চাই নাই, তাই থেকে গেলাম এই সংসারে। এভাবেই চলল জীবন। ডায়েরি লিখতেছি আর ভাবতেছি, এটা তো একজন সুপ্রভার কথা না, এটা হাজার লক্ষ সুপ্রভার কথা। যারা অফিসে হাজার হাজার কাজ করে এসে বাসায় আবার মুখ থুবড়ে পড়ে কাজ করতে, কিন্তু প্রতিদান কিছুই পায় না, বরং তাদের চরিত্রে দাগ লাগে, কাদা ছোটে আপনাদের মতো মানুষ।